বিচার অঙ্গনে যে কোনো দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন প্রধান বিচারপতি। তিনি বলেছেন, কারো বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। আলাদা সচিবালয় ছাড়া স্বাধীন বিচার বিভাগ সম্ভব নয় বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলায় শতাধিকবার সময় নিয়ে তদন্ত শেষ না হওয়ায় হতাশা প্রকাশ করেন তিনি। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বৈষম্য বিরোধী আন্দোলনের পর নতুন প্রধান বিচারপতি ও নতুন প্রেক্ষাপট। এ অবস্থায় বিচার বিভাগীয় কর্মকর্তারা কিভাবে মামলা পরিচালনা করবেন এবং বিচার বিভাগ নিয়ে সৃষ্ট হওয়া অসন্তোষের সমাপ্তি কিভাবে হবে সে বিষয়ে নির্দেশনা দিতে প্রধান বিচারপতির অভিভাষণ। সারা দেশের ২,০০০ বিচারক প্রথমবারের মতো হাজির হন সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে। সবার পক্ষ থেকে দুজন বিচারক তাদের সমস্যার কথা তুলে ধরে সমাধান চান। প্রধান বিচারপতি প্রথমেই বৈষম্য বিরোধী আন্দোলনে হতাহতদের স্মরণ করেন। বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কথা বলেন তিনি।
কোনো সন্দেহ নেই যে বিদ্যমান সমস্যাগুলোর মধ্যে প্রধান সমস্যা হচ্ছে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ কার্যকর রূপে পৃথক না হওয়া। এর কুফল আমরা সবাই ভোগ করেছিলাম গত ১.৫ দশক ধরে।
বিচার বিভাগ নিয়ে দুর্নীতির অভিযোগ থাকার বিষয়টি স্বীকার করে এর বিরুদ্ধে নিজের অবস্থান তুলে ধরেন প্রধান বিচারপতি।
বিচারকদের জবাবদিহিতা নিশ্চিত করা ও বিচার বিভাগের দুর্নীতি বন্ধ করতে আমি বদ্ধপরিকর। আজ আমি এই মঞ্চ হতে বিচার বিভাগের যে কোনো প্রকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছি।
দীর্ঘদিন ধরে ঝুলে থাকা সাগর রুনি হত্যা মামলা নিয়ে মন্তব্য করেন তিনি।
চাঞ্চল্যকর সাগর রুনি হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট প্রদানের জন্য ইতিমধ্যে ১১১ বার সময় নেওয়া হয়েছে। এটা কিছুতেই কাম্য হতে পারে না। তদন্ত কাজেই যদি একাধিক বছর সময় লেগে যায়, সে মামলার বিচার কাজ পরিচালনা অনেক কঠিন হয়ে পড়ে।
অনুষ্ঠানে বিচার বিভাগের সংস্কার নিয়ে কথা বলেন আইন উপদেষ্টা।
উচ্চ আদালত যে নিম্ন আদালতকে কন্ট্রোল করবে, অভিভাবকত্ব করবে, সেই উচ্চ আদালত তো আরও বেশি যোগ্য, আরও বেশি সৎ, আরও বেশি ডেডিকেটেড বিচারকের প্রয়োজন আছে। আমরা চেষ্টা করব বাংলাদেশের উচ্চ আদালতে নিয়োগ সহ সকল ক্ষেত্রে সংস্কার আনার।
অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান সহ সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতি ও বিচার বিভাগীয় কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Mazharul Haque Manna, Channel I, Dhaka.